Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকাল সকাল উঠেই দেখো স্নান টান করে একেবারে রেডি হয়ে নিয়েছি, কারণ কি যাবো আজকে পরীক্ষা দিতে। আর আজকেই আছে আমার শেষ পরীক্ষা। তো একটু এক্সাইটেড, আনন্দ হচ্ছে যে বাইরের কলেজে আর বেশি দিন পরীক্ষা দিতে যেতে হবে না, পাঁচটা পরীক্ষা আজকেই শেষ। যদিও নিজেদের কলেজে পরীক্ষা বাকি আছে। আর এখানে দেখো সকাল সকাল উঠে মা রান্না করে নিয়েছে, তো পোলছাতা ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ, সয়াবিন আলুর তরকারি। তো এইগুলো খাওয়া দাওয়া করে চলে যাব পরীক্ষা দিতে। আর তিনটের সময় exam শেষ হয়, তো তারপরে ভাবলাম স্কুলটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো স্কুলের ভিডিওটা করছিলাম, দেখলাম আমার বর ফোন করেছে, তার জন্য আর কি ভিডিওটা কেটে দিতে হলো। তো এই হচ্ছে স্কুলটা, বেশ ভালোই বড় স্কুল। আর এই যে স্কুলটা অনেকটাই বড়, তবে স্কুলটা নিজেরও খুব একটা ঘুরে দেখা হয়নি। তারপরে বাড়ি চলে এসেছিলাম, এসে দেখলাম ভাই আমার জন্য পকোড়া কিনে নিয়ে এসেছে। আমি নিয়ে এসেছিলাম ডিমের চপ, আর ভাই এখানে নিয়ে এসেছে পকোড়া। তো সেটাই খেয়ে নিচ্ছিলাম আর কি। তো ভালোই লাগে, ভাই মাঝে মাঝে কিনে নিয়ে আসে আর কি, যে এখন ভাবি যে ভাইটা আমার অনেক বড় হয়ে গেছে, তো শুধু নিজের জন্য কিনে আনে না, দিদিদের জন্যও কিনে নিয়ে আসে। তো সেটাই এখন খেয়ে নিচ্ছিলাম। আর অনেকটাই সন্ধে হয়ে গেছিলো বাড়ি আসতে।
এখন সাড়ে ছটা মতো বাজে। কলেজ থেকে আজকে বাড়ি এসেছি। কলেজ থেকে মানে কি পরীক্ষা ছিল, পরীক্ষা থেকে বাড়ি আসলাম প্রায় তখন পাঁচটা দশ মতো বাজে। আর আজকে যেহেতু মেঘলা করেছিল, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে। তো চলো, এখন আর সেরকম কোনো কাজ নেই। মা আবার চলে গেছে দোকানে, মা আসলে চা আরে বানাবে, বানালে তখন চাটা খাবো। আপাতত কোনো কাজ নেই। ভাই এদিকে গেম খেলতে বসেছে। চলো।
আর সন্ধ্যাবেলা দেখো আমি আর ভাই গিয়েছিলাম ফুচকা কিনতে, আমাদের পাড়াতেই ফুচকা বসে আর কি। তো যেহেতু বৃষ্টি পড়ছিল তাই ভাবলাম ওখানে রাস্তায় দাঁড়িয়ে খাবো না, বাড়িতে নিয়ে চলে আসি, বাড়িতে নিয়ে আসলেই খাবো। আর তো সেই জন্য বাড়িতে নিয়ে চলে আসলাম। আর থালায় করে বেড়ে নিয়েছি তিনজনের জন্য, আর দুটো বাটিতে তেঁতুল জলটা নিয়ে নিয়েছি, আর টিফিনের মধ্যে কিছুটা তেঁতুল জল আছে, তো সেটা দিয়েই আমি আমার ভাই আর বোন খেয়ে নিচ্ছি। তো বোন যেহেতু বৃষ্টি পড়ছিল বাড়ি আসার সময় স্কুল থেকে ঠান্ডা লেগে গেছে একটু, তো ও খেলো না ফুচকাটা, তো আমি আর ভাই দুজনে মিলেই খেলাম। তারপরে এখানে মা বানিয়েছিল চা, তো সেই চাটাই খাচ্ছি। আর মা সকালে নিয়ে গেছিলো রুটি, কিন্তু খায়নি আজকে আর কি, ফেরত নিয়ে চলে এসেছে। তো সেটাই একটু সেঁকে নিয়েছে, তো ভাই সেটা দিয়েই চাটা খেয়ে নিচ্ছে, আর আমরা বিস্কুট দিয়ে চা খেলাম। তারপরে ভাইয়ের জন্য এখানে বানানো হয়েছিল চাউমিন, তো চাউমিনটা বানানো হয়েছে, আর আমি চাউমিনটাতে হলুদ দিতেই ভুলে গেছি, সাদা সাদা দেখতে হয়েছে চাউমিনটা। তো ভাই এখন সেটাই খেয়ে নেবে, খেয়ে দিয়েও ঘুমাবে।
বোন তো অলরেডি আজকে ঘুমিয়েই পড়েছে তাড়াতাড়ি, যেহেতু বৃষ্টিতে ভিজে ওর একটু ঠান্ডা লেগে গেছে সেই জন্য। আর রাত্রিতে দেখো এখানে আমি খেয়ে নিচ্ছি মুড়ি।
বৃষ্টির জল একটু গায়ে পড়লে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়।
মা এখানে পেঁপের তরকারি বানিয়েছিল, আর পেঁপের তরকারি দিয়ে আমার মুড়ি খেতে খুবই ভালো লাগে, তো খেয়ে নিচ্ছি।
কি অবস্থা বাবা।
চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
ওই ধরো ঘর আসছি কলেজ থেকে, এক ফোঁটা এক ফোঁটা পড়বে আবার ছাতা খাটাবো চলে যাই, দেখবো সেই এসে পুরো মাথা ফাতা ভার হয়ে কি অবস্থা।
ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।